আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর পথযাত্রীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজ এমনই একটি বিষয় আলোচনা করব যে আলোচনা শুনলে আপনার শরীর শিহরে উঠবে। সারগোদার ঘটনা। তাবলিগ জামাত একটি এলাকায় অবস্থান করছিল। জামাতের কিছু সাথী মহল্লায় গাশতের জন্য গেলেন। তারা লক্ষ্য করলেন একটি বাড়ি থেকে পুরুষ, নারী, শিশু সবাই আতঙ্কিতভাবে বাইরে বেরিয়ে আসছে। জিজ্ঞাসা করে জানা গেল সেই বাড়িতে একজন লোক মারা গিয়েছেন। মৃত ব্যক্তির আত্মীয় স্বজন কান্নাকাটি করছিল আর মৃতকে গোসল করানোর প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ দেখা গেল একটা ইয়া বড় সাপ লাশ পেঁচিয়ে ধরল। এই দৃশ্য দেখে মৃতের আত্মীয় স্বজন ভয়ে লাশ রেখে বাড়ির বাইরে বেরিয়ে এলো। তাবলিগ জামাতের সাথীগণ ঘটনাস্থলে গিয়ে দেখেন সত্যিই একটি বড় সাপ পেঁচিয়ে ধরেছে। তারা মৃতের আত্মীয় স্বজনকে বললেন, এই সাপ হচ্ছে মৃত ব্যক্তির মন্দ কাজের প্রতিচ্ছবি। তার মন্দ কাজসমূহ সাপের আকৃতিতে তাকে জড়িয়ে ধরেছে। মহান আল্লাহর নিকট দোয়া ইস্তেগফার করা হলে এই সাপ থেকে মুক্তি পাওয়া যাবে। তারপর তাবলিগের সাথীগণ এবং মৃতের আত্মীয় স্বজন মৃত ব্যক্তির জন্য দোয়া ইস্তেগফার করলেন, মহান আল্লাহর জিকির করলেন, কুরআন তেলাওয়াত করলেন। কিছুক্ষণ পর দেখা গেল সাপ আর নেই, চলে গিয়েছে। তারপর মৃত ব্যক্তিকে গোসল দেয়া হলো, কাফন পরানো হলো। জানাজার পর কবরের পাশে লাশ নেয়ার পর দেখা গেল সেই সাপ কবরের মধ্যে কুণ্ডুলি পাকিয়ে অপেক্ষা করছে। কবর খননের পর সেখানে কোনো সাপ ছিল না। অনেক কষ্টে যথেষ্ট সতর্কতার সাথে উপর থেকে সাপের পাশে লাশটি রেখে দেয়া হলো। লাশ রাখার সাথে সাথে সাপ পুনরায় মৃত ব্যক্তির লাশ পেঁচিয়ে ধরল। ভীত আতঙ্কিত উপস্থিত লোকেরা তাড়াতাড়ি কবরে মাটি চাপা দিয়ে ফিরে এলো। এই ভয়াবহ ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা দুনিয়ার বুকে কোনো গুনাহের কাজ, বেহায়াপনা কাজ, আল্লাহর নাফরমানি, আল্লাহ এবং রসুলের অবাধ্যতা হব না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার গুনাহ থেকে, বেহায়াপনা থেকে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন।